আমি জানি না, তবে নেতামন্ত্রী হলে একটু খোঁজখবর রেখে কথা বললে ভালো হয়, তা না হলে বেঠিক হবে। এটা ঠিক যে পশ্চিমবাংলাতে বা ভারতবর্ষে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে এই ভয় দেখিয়ে একটা রাজনীতি আরএসএস বহুদিন ধরেই করছে, আমরা সবাই জানি, এবং ভুলভাবে করছে। আরএসএস এর সেই কথাটা খুব বেশি বায়ান নেই, সেই কারণে আরএসএস সবাইকে ব্যবহার করে এখন একটা বিভাজনের রাজনীতি। দুর্ভাগ্যক্রমে দেখতে পাচ্ছেন না, দীঘাতে মমতা ব্যানার্জি যখন জগন্নাথের মন্দির করছে, হুমায়ুন তখন মুর্শিদাবাদে বাবরি মসজিদে কথা বলছে। বিজেপিও লাগবে না, এক তৃণমূলের মধ্যেই দুই বিভাজনের বন্দোবস্ত, তাতেও হচ্ছে না। এবার বিভাজনের রাজনীতি করার জন্য আরএসএস এর সুরে হয়তো মমতা ব্যানার্জির উৎসাহে ববি হাকিম বলে দিলে যদি বাড়তে সুবিধা হয়, কি বলছেন যে মুসলিম এখন 33% না 35% কি একটা বলেছে, which also is wrong. 27 ছিল, এখন হয়তো 29-29 গোছের, যাই হোক সে তো যখন সেন্সাস হবে তখন আবার দেখা যাবে। কিন্তু তাতে একটা ভাব এমন যে এমনভাবে গ্রোথ হবে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। আমি জানি না ওর নিজের যারা বন্ধু তাদের পরিবারের মুসলিম সমাজের পপুলেশন গ্রোথটা 8-10 গুণ বেশি হচ্ছে কিনা। ভারতের তথ্যটা কি? পিউ রিসার্চ, এই ব্যাপারে প্রিমিয়ার যারা পপুলেশন সায়েন্স আছে, এসব না বুঝে কথা বললে কি করে হবে? পিউ রিসার্চের তথ্য on religious composition of India 1951 থেকে 61, তার থেকে 1 থেকে 11, 50 বছরের মাথায়, 61 থেকে 50 বছর, 21.6% ভারতবর্ষে গ্রোথ ছিল পপুলেশন, সেটা হলো 17.7, 4% গ্রোথ হলো, মানে কমে গেল, সরি 21 থেকে 17, 4% কমলো। মুসলিম পপুলেশনের কমলো 8%। আপনি যদি 61 থেকে ধরেন 40 বছরে 7% গ্রোথ কমেছে হিন্দু, মুসলমান গ্রোথ কমেছে 7, মুসলমান গ্রোথ কমেছে 6%। ফলে অঙ্কে মিলছে না, এসব বোকা বোকা কথা বলে লাভ কি আছে? আমি বলবো পিউ রিসার্চের তথ্যগুলো দেখে নিন, পপুলেশন is a science. মন্ত্রী হলেই অগর বগর কথা বলা যায় না, তাতে বোঝা যাবে যে আরএসএস এর ভাষাটা এখন ববি হাকিমের গলা দিয়েও বলানো হচ্ছে, যদি তাতে বিভাজনের মেরুকরণের রাজনীতির সুবিধা হয়। খুবই দুর্ভাগ্য এটা। ও নিজের পরিবার এবং বন্ধুদের পরিবার দিকে তাকালে বুঝবে যে কত অপদার্থের মতো কথা বলছে।
মেরুকরণের।